আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি একটি ইউপিএস মডিফাই করেছি আমি। এটি একটি 3000 ভিএ একটি ইউপিএস, 3000 ভিএ 24 ভোল্ট 3000 ভিএ একটি ইউপিএস, অনেক ভালো মানের একটি ইউপিএস আমি মডিফাই করেছি। এটা সম্পূর্ণ তামার ট্রান্সফরমার একটি ইউপিএস, দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটি ইউপিএস, সর্বোচ্চ ভালো মানের একটি ইউপিএস। এটি এক বড় ভাই আমার কাছে পাঠিয়েছিল, ওনার জন্য মডিফাই করেছে। এই ইউপিএসটা এক বড় ভাই আমার কাছে পাঠিয়েছে কুরিয়ারের মাধ্যমে। উনি বলেছে যে ভাই আমার একটা ইউপিএস আছে, মডিফাই করে দেবেন। এটা কিন্তু 12 ভোল্ট না, 24 ভোল্ট, দুই ব্যাটারির 3000 ভিএ। এটা দিয়ে অনায়াসে ভালো ব্যাকআপ পাওয়া যাবে, যেহেতু কপারের ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার কিন্তু AC side aluminium, DC side copper, মানে তামার তার। অনেক ভালো মানের একটি ইউপিএস, আমি নিজের হাতে মডিফাই করেছি। এটি কিন্তু মডিফাই করা ইউপিএস, যেহেতু ইউপিএস বড় ব্যাটারি ব্যবহার করতে পারে না, মানে বড় ব্যাটারি চার্জ করতে পারে না, এজন্য আমি মডিফাই করেছি যে ভালো মানের একটি ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি। এই ট্রান্সফরমারটা ব্যাটারি চার্জ করবে। এটিতে অনায়াসে 10 এম্পিয়ার 15 এম্পিয়ারের ব্যাটারি চার্জ হবে, 15 এম্পিয়ারে চার্জ হবে, কোনো সমস্যা হবে না। অনেক ভালো মানের ব্রিজ ডায়োড লাগিয়ে দিয়েছি, হেডসিং লাগিয়ে দিয়েছি যাতে সহজে গরম না হয়। সর্বোচ্চ ভালো মানের অটোকাট সার্কিট লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ চায়না একটি অটোকাট। যারা ইউপিএস মডিফাই করতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। যে কোনো ইউপিএস আমার কাছ থেকে মডিফাই করে নিতে পারবেন। 12 ভোল্টের ইউপিএস 650 ভিএ, 24 ভোল্টের 1200 ভিএ, 1500 ভিএ, 2000 ভিএ, 3000 ভিএ, যে কোনো ইউপিএস আমার কাছ থেকে মডিফাই করে নিতে পারবেন। আমি যে কোনো ইউপিএস মডিফাই করে থাকি। এটা কিন্তু 3000 ভিএ, এটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন মডেল নাম্বার, ইনপুট ভোল্টেজ 3000 VA, output voltage 220 volt, মানে 3000 ভিএ একটি ইউপিএস। এই দেখতে পাচ্ছেন 3000 ভিএ। এটা দিয়ে অনায়াসে একটা ভালো কম্পিউটার চালাতে পারবেন। যারা হাই কোয়ালিটি কম্পিউটার চালান তারা এইভাবে মডিফাই করে চালাতে পারবেন। এটা দিয়ে অনায়াসে চালাতে পারবেন, লং টাইম চালাবেন, কোনো সমস্যা হবে না। মানে এক কথায় আইপিএসের মতো ব্যবহার করতে পারবেন। এটা 100% ফুল কাট, একটা চায়না অটো কাট লাগিয়ে দিয়েছি। সর্বোচ্চ ভালো মানের একটি চায়না অটো কাট লাগিয়ে দিয়েছি। এই আইপিএস, এই চায়না অটো কাটগুলো 100% কাজ করে, কোনো মিস করে না, 100 100-এ কাজ করে। এটা যখন ব্যাটারি লো হয়ে যাবে অটোমেটিক চার্জ নেবে, আর ব্যাটারি ফুল চার্জ হলে অটোমেটিক চার্জ নিয়ে ছেড়ে দেবে। এটা পাওয়ার প্যাকের একটা ইউপিএস। এরকম 650 ভিএ ইউপিএস আমি অ্যাভেলেবেল মডিফাই করেছি, সেম এই ক্যাটাগরি 650 ভিএ, আর এটা কিন্তু 3000 ভিএ। এটার মসফেট বেশি, তিনটা তিনটা ছয়টা মসফেট।
ট্রান্সফরমারটা অনেক বড়, যেহেতু 3000 ভিএ ট্রান্সফরমার, ট্রান্সফরমারটা বড় হইবে 3000 ভিএ। যেহেতু 3000 ভিএ ইউপিএস, অবশ্যই ট্রান্সফরমারটা একটু বড় হবে। এটা সম্পূর্ণ ভালো মানের একটি ইউপিএস, সর্বোচ্চ ভালো মানের একটি ইউপিএস। এই ইউপিএসটা আমার কাছে বর্তমানে অ্যাভেলেবেল নাই। এই ইউপিএসটা এক বড় ভাই অনেক কষ্ট করে সংগ্রহ করেছে। উনি বলেছে যে ভাই আপনি আমাদের মডিফাই করে দিবেন। আমি বড় ভাই কথা মতো মডিফাই করে দিয়েছি। যাদের বাসায় পুরাতন ইউপিএস আছে, মডিফাই করতে পারতেন না, তারা অবশ্যই আমার কাছ থেকে মডিফাই করে নিতে পারবেন। মডিফাই করার পর যে কোনো সাইজের ব্যাটারি চার্জ করতে পারবেন, লং টাইম চলবে, কোনো বন্ধ হবে না। যতক্ষণ ব্যাটারি চার্জ থাকবে ততক্ষণ ব্যাকআপ দিবে, জিরো লোডও বন্ধ হবে না। কিছু কিছু ইউপিএস আছে লোড দেওয়া ছাড়াই বন্ধ হয়ে যায়, ব্যাটারি ফুল চার্জ থাকা অবস্থায় বন্ধ হয়ে যায়, কিন্তু এই ইউপিএসগুলো বন্ধ হবে না, আমি গ্যারান্টি। এটা যতক্ষণ ব্যাটারি চার্জ থাকবে ততক্ষণই ব্যাকআপ দিবে, কোনো সমস্যা হবে না, কোনো টাইম সেট করা নাই। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। যারা পুরাতন ইউপিএস মডিফাই করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ করতে পারেন। যাদের বাসায় পুরাতন ইউপিএস আছে মডিফাই করতে পারছেন না, তারা আমার কাছে থেকে মডিফাই করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।